এমন অনেক দিন গেছে আমি অধীর আগ্রহে অপেক্ষায় থেকেছি হেমন্ত পাতা ঝরার শব্দ শুনব বলে নিঃশব্দে অপেক্ষা করেছি বনভূমিতে কোনো বন্ধুর জন্য কিংবা অন্য অনেকের জন্যে হয়তোবা ভবিষ্যতেও অপেক্ষা করব, এমন অনেক দিনই তো গেছে কারো অপেক্ষায় বাড়ি বসে আছি হয়তো কেউ বলেছিল অপেক্ষা করো একসঙ্গে বেরবো এক শনিবার রাতে খুব ক্যাজুয়ালি কোনো বন্ধু ঘোরের মধ্যে গোঙানির মতো উচ্চারণ করেছিল বাড়ি থেকে ভোরবেলা তোমাকে তুলে নেব হয়তোবা ওর মনের মধ্যে ছিল চুনিয়া অথবা শিকুর ফরেস্ট বাংলো আমি অপেক্ষায় থেকেছি যুদ্ধের অনেক আগে একবার আমার প্রিয় বন্ধু অলোক মিত্র ঠাট্ট করে বলেছিল জীবনে তো কিছুই যেতলি না পান সারা ছাড়া চল তোকে দিনাজপুরে নিয়ে যাব কান্তজির মন্দির ও রাম সাগর দেখবি বিরাট গোলাকার চাঁদ মস্ত খোলা আকাশ দেখবি পলা ও আধিয়ারদের জীবন দেখবি গল্প টল্প লেখার ব্যাপারে কিছু উপাদান পেয়ে যেতেও পারিস তৈরি থাকিস আমি আসব আমি অপেক্ষায় থেকেছি আমি বন্ধু পরিচিতজন এমনকি শত্রুর জন্য অপেক্ষায় থেকেছি বন্ধুর মধুর হাসি আর শত্রুর ছুরির জন্য অপেক্ষায় থেকেছি কিন্তু তোমার জন্য আমি অপেক্ষায় থাকব না প্রতীক্ষা করব প্রতীক্ষা শব্দটি আমি শুধু তোমারই জন্যে খুব যত্নে বুকের তরঙ্গে তুলে রাখলাম অভিধানে শব্দ দুটির তেমন কোনো আলাদা মানে নেই কিন্তু আমরা দুজন জানি ওই দুই শব্দের মধ্যে পার্থক্য অনেক অপেক্ষা একটু দরকারি শব্দ আর পৌরে দোতনাহীন ব্যঞ্জনবিহীন অনেকের প্রয়োজন মেটায় প্রতীক্ষাই আমাদের যে সঠিক শব্দ উন্মান অপশব্দটি আমাদের ব্যবহারের অযোগ্য আমরা কি একে অপরের করব না আমি তোমার জন্যে পথপ্রান্তে অশ্বতের মতো দাঁড়িয়ে থাকব ওই বৃক্ষ অনন্তকাল ধরে যোগ্য প্রতীকের জন্যে প্রতীক্ষমান আমাকে তুমি প্রতীক্ষা করতে বলো আমি ঠায় দাঁড়িয়ে অনর বিশ্বাসে দাঁড়িয়ে থাকতে থাকতে আমার পায়ের শিকড় বাজাবে আমার পতীক্ষা তবু ফুরবে না আমার প্রতীক্ষা তবু ফুরবে না